নমস্কার, আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ভেটকি মাছের একটা রেসিপি, যার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তিনটে ভেটকি মাছ। ভেটকি মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। ওদিকে নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি গোটা রেখেছি আর একটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি রসুন আর আদা। এই দুটো পেঁয়াজ, রসুন আর আদার একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দুটো আলু নিয়েছি, সে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলোকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম আরেকটু পরিমাণ তেল, তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখছি। কড়াইয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার কেটে রাখা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ওদিকে মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা কড়াই দিয়ে দিয়ে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মেশানোর সময় দারুণ একটা সুন্দর গন্ধ ছাড়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি, চিনি দিলে রান্নাটা খেতে খুব ভালো লাগে। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। তারপর একটু জল দিয়ে দেবো। তারপর ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তারপর জলটা একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকেও ওর মধ্যে দিয়ে দেবো। এবার ফুটতে দেবো। বেশ খানিকক্ষণ ফোটার পর আমি ওর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। আরও খানিকক্ষণ পর ঝোলটা আরও কমে এসছে, আর একটু গামাখা গামাখা হবে। এবার যখন আর একটু গামাখা গামাখা হয়ে আসবে, নামাবার একটু আগে দিয়ে দেবো একটুখানি টমেটো সস। তারপর আবার ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় রেডি হয়ে এসছে, একদম ঝোলটা টেনে টেনে এসছে। উপর থেকে দিয়ে দিলাম একটা লঙ্কা চিড়ে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার রান্নাটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে নেবেন।